আশ্চর্য, আমি একখান খাইয়ে না খাইয়ে স্বামী পাইছি, স্বামী। ভগবান, আমার কপালে জুটাইছো একখান স্বামী। উফ, স্বামী তো না, যেন একখান সাক্ষাৎ আসামি। কখন থেকে কইতাছি, "বাজারে যাও, বাজারে যাও", যাওয়ার নামগন্ধই নাই। কইতাছে, "ঘরে যা আছে তাই রাঁধো না, তাই রাঁধো।" কি আশ্চর্য লোক, একদিন বাজার করে 10 দিন খায়। হ্যাঁ, একটা কিচ্ছু নাই। কি দিয়ে কি রাঁধুম? হ্যাঁ, আমি কি দিয়ে কি রাঁধুম? সে যদি বাজার কইরা না আনে, আবার খাওয়ার সময় পাতে যদি ভালো মন্দ না পড়ে, তখন ওই আমার দোষ, যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ গা, কি রান্না করছো? এইটা দিয়ে কি ভাত খাওন যায়? কেমন রাগটা ধরে, কন তো দেখি আপনারা ভাই, কেমন রাগটা ধরে। আরে বাবা, তুই তো একটা পুরুষ মানুষ, তোর দায়িত্ব কি? তুই বাজার থেকে ভালো মন্দ নিয়ে আসবি, আর আমি বইসা বইসা রান্ধুম, আর তোর থালের উপরে সুন্দর করে পরিপাটি করে ভালো মন্দ রান্না কইরা কইরা দিমু, তুই খাবি, আমি খাবো, পরিবারের সবাই খাবে। তাই তো নিয়ম। উনি বাজার করবে না, উনি ভালো মন্দ আনবে না, কিন্তু খাওয়ার বেলায় 16 আনা। এই পদে দিয়ে রান্না করলে খাওন যায়, এক পদের খাবার দিয়ে কি মুখে তুলন যায়? তাহলে কি করব আমি? আমি বাজারে যাই বাজার করব, তাও আমি রাজি আছি। আমাকে টাকা দিক, তারপরে না আমি বাজারে যাব বাজার করতে। একটা টাকা, একটা টাকা হাতের ফাঁসা দিয়ে পড়ে না ওই ছোট লোক লোকটার। আশ্চর্য, বিরক্ত লাগে। হায় রে, এই সংসার আমি আর কতদিন ধরে করব? আমি আর পারতাছি না। দূর দূর, এরকম সংসার করার থেকে না করাই ভালো। সাইডে সুইডে আমি চইলা যামু, যেই দিক দুই চোখ যায় আমি সেই দিকই চলে যামু। দরকার হয় আমি বৃন্দাবনে চলে যামু, আমি ঠাকুরের চরণে সেবা করুম আর ওখানেই পইড়া থাকুম, তাও শান্তি পাবো। এইসব সংসারে থাকার থেকে না থাকা ঢের ভালো। দেখি কই গেল। আমার তো হইছে যত জ্বালা, যত জ্বালা। উনি কি কাম করবে না, কাজ করবে না, বাজার আনবে না, ঘাট আনবে না, গোষ্ঠীর যত মানুষ তাদের মুখের সামনে আমারই তুলতে হইব, সে যেখান থেকেই জোগাড় করি না কেন। যাই, আজকের ফাইসালা করতেই হবে। দিনের পর দিন, দিনের পর দিন, আর কত, কত, কত পারবো আমি? আমিও তো একটা মানুষ নাকি? উফ, এইসব বেটা ছেলে যে কি করতে ইচ্ছে করে, আমার সহ্য হয় না। দেখো, দেখো, কেমন করে চিৎ পটাং হয়ে শুয়ে আছে। অসহ্য। সারাটা দিন শুয়ে বসে দিন কাটাই।
বাহ, বাহ, বাহ। এই যে, এই যে।
হ্যাঁ, কি যে, কি যে?
হাতে বেলুন নিয়ে বাচ্চাদের মতন কি সুন্দর টান পাড়ে পাড়ে শুয়ে রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ?
তো কি হয়েছে?
কি হয়েছে মানে জানো না? জানেন না? জানেন না কি করতে হবে?
কি বলো?
কি বলো মানে? বাজারঘাট করতে হবে না?
বাজার? বাজার যা আছে তাই করে নাও।
উফ, ঠাকুর, আমি আর পারি না, ঠাকুর, আমি আর পারি না এই লোকটার সঙ্গে। বাজার কি আছে? কি করবো না?
কি আছে? যা আছে করো না।
যা আছে করো না, যা আছে করো না মানে?
ওই ডাল, ভাত, আলু ভাজা।
আমি আর সহ্য করতে পারছি না। এই সংসার আমার তিতে তিতে লাগছে, তিতে তিতে।
আলু আর ডাল এনে রেখে দিয়েছি, দিয়ে দেখো রান্না করো।
এই, তুমি সকালবেলা মদ খাইছো কয় গ্লাস?
আমি মাল খাই? মাল খাইছি?
তুমি মাল খাও না, মদ খাইছো, মদ, বাংলার মদ। কয় গ্লাস খাইছো?
কই?
আলমারির ভিতরে দেখো চারটা পাঁচটা বোতল, সারি সারি সাজানো। কার?
হ্যাঁ, চারটা পাঁচটা বোতল সাজানো। খালি গল্প করো।
ঘরে তো শুয়ে বসে দিন কাটাও, কাজ নাই, কাম নাই। আর এর কাছে ধার করে করে ওই বাংলার মদ নিয়ে আসো।
হ্যাঁ।
বাংলার মাল। ওগুলো খাচ্ছ আর সারাদিন করে ব্যাস বিন্দাস।
বিন্দাস ঘুমাচ্ছ।
বিন্দাস আছো।
আহারে।
যাও, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। সবজি মবজি বাজার ঘাট সব করে নিয়ে আসো।
না, আমি একটু ঘুমিয়ে নিই তারপরে।
ঘুমাইনি মানে কি? কি পাইছো কি? কি পাইছো কি? আমার জীবনটা তো একেবারে তেজপাতা করে ছাড়ছো।
তেজপাতা হয়ে গেল।
বিয়ের আগে তোমার বাবা কি হয়েছে মানে?
কেন? কি হয়েছে তোমার? তুমি এত চিল্লাচ্ছ?
বিয়ের আগে তোমরা কি বলে আনলে আমাকে?
কি বলেছে তোমার?
তুমি এক বাটপার, তোমার বাবা এক চিটার।
হ্যাঁ।
তোমার বাবা কি বললো?
বাবা।
আমার ছেলে গুণধর ছেলে, ওর মতন ছেলে দুনিয়াতে একটাও খুঁজে পাবা না।
হ্যাঁ, হ্যাঁ রে। পাবা না তো খুঁজে।
মাটি নড়ে তো আমার ছেলে নড়ে না।
তাহলে?
ঠিকই বলেছে।
হ্যাঁ।
মাটি নড়ে তুমি নড়ো না।
তাহলে?
তুমি কুড়িয়ার বাসা, খাটের পর খালি সারাদিন করে খাও দাও আর ঘুমাও।
হ্যাঁ। হ্যাঁ।
কাজ করতে খুব কষ্ট লাগে?
তো কাজ করি না?
কি কাজ করো? কি কাজ করো? অকাজ। লোকের বাড়িতে, লোকের কাছ থেকে খালি ধার দেনা করো।
হ্যাঁ।
টাকা এর কাছ থেকে ধার দেনা করে আনো, আর সেগুলো এনে ওই মদ, মদ তোমার ডুবাই দিল।
এটাও একটা কাজ। হ্যাঁ, এটাও একটা এটাও একটা কাজ।
এটাও তোমার কাজ, মদ লোকের কাছে ধার করে টাকা নিয়ে মদ খাওয়া একটা কাজ।
হ্যাঁ, এটাও একটা কাজ।
হায় ঠাকুর, আমার মৃত্যু কেন হয় না? এত মানুষ মরে, আমার কেন মরণ হয় না? এইসব ফালতু লোকের সঙ্গে আমি কি করবো? আমি আর থাকবো না। আমি ডিভোর্স চাই, ডিভোর্স দাও আমাকে, আজকে ডিভোর্স দিবা।
কেন ডিভোর্স দেবো কেন?
এই, ছাড়ো, ছাড়ো। তুমি আমার গায়ে হাতই দেবে না। একদম না।
কি হয়েছে না তোমার?
কয়টা বাজে বেলা?
কি হয়েছে?
এত বেলা পর্যন্ত কেন শুয়ে আছো?
কিচ্ছু নেই তো?
না।
সব বাজার নিয়ে আসছি এখন।
যাও।
এই গাড়িটা বার করতো।
গাড়ি বের করবে।
বাজারটা নিয়ে আসি।
কত ঢং, গাড়ি বের করবে। ওই তো ভাঙাচোরা একখান বাইসাইকেল তিনবার চারবার করে চলতে যায়, চেন পড়ে যায়, গাড়ি বার করে। মারুতি, মারুতি, চার চাকার মারুতি বার করতেছে, ড্রাইভার। অসহ্য। হায় রে কপাল রে ঠাকুর, কেন, কেন, কেন আমার কপালে এত, এত দুর্ভোগ দিলা? আমি আর থাকতে পারবোই না। আমি আজকেই, আজকেই আমার বাপের বাড়ি চলে যাবো।